যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহাম পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই পৃথিবী যখনই পাপের ভারে ভরে উঠেছে, তখনই নানা অবতার রূপ ধারণ করে যুগে যুগে আবির্ভূত হয়েছেন নারায়ণ। শাস্ত্র অনুসারে শ্রী বিষ্ণুর 10টি অবতার সম্পর্কে জানা যায়। জেনে নিন শ্রীবিষ্ণুর এই দশাবতার সম্পর্কে বিশদে। বিষ্ণুর প্রথম অবতার হলেন মৎস্য অবতার। একটি বিরাটাকার মাছের রূপ ধারণ করে নারায়ণ দানব হায়াগ্রীভর কাছ থেকে চতুর্বেদকে রক্ষা করেন। হায়াগ্রীব সমুদ্রের গভীরে বেদ লুকিয়ে ফেলেছিল। মৎস্য অবতার রূপ ধারণ করে বেদ পুনরুদ্ধার করেন বিষ্ণু। কূর্ম অবতারে বিষ্ণু এক বিশাল কচ্ছপের রূপ ধারণ করেন। সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বত নিজের পৃষ্ঠে ধারণ করেন তিনি। এর ফলে দেবতা ও দানবদের মিলিত শক্তিতে সমুদ্র মন্থন করা সম্ভব হয় এবং অমৃত উঠে আসে। বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ অবতার। এই রূপে বিষ্ণুর অর্ধেকটা মানুষ ও অর্ধেকটা বরাহের। বরাহ অবতার রূপ নিয়ে রাক্ষস হিরণ্যক্ষর হাত থেকে পৃথিবীকে রক্ষা করেন তিনি। হিরণ্যাক্ষ ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ভাই। গোটা পৃথিবীকে তিনি চুরি করে সমুদ্রের গভীরে লুকিয়ে রেখেছিলেন। পুরাণে নৃসিংহ বা নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের রূপ ধারণ করে তিনি তার পরম ভক্তকে প্রহ্লাদকে রক্ষা করেন ও প্রহ্লাদের বাবা রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন। বটুক ব্রাহ্মণের রূপ ধারণ করে মর্তে আবির্ভূত হয়েছিলেন বিষ্ণু। প্রহ্লাদের নাতি ছিলেন বলি রাজা। গোটা স্বর্গ ও মর্ত অধিকার করে ফেলেছিলেন বলি। বামন অবতার রূপ নিয়ে তার কাছে তিন পা রাখার মতো জমি প্রার্থনা করেন বিষ্ণু। দুই পায়ে স্বর্গ মর্ত অধিকার করে ফেলেন তিনি। তৃতীয় পা রাখেন বলির মাথায়। পরম শিবভক্ত পরশুরামের রূপ নিয়েও জন্ম নেন নারায়ণ। এই রূপে তার বাবা ছিলেন ভৃগুবংশীয় যমদগ্নি ও মা ছিলেন রাজা প্রসেনজিতের কন্যা রেণুকা। ক্ষত্রিয়দের উদ্ধত্ত ও অহংকার থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন তিনি। ত্রেতাযুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন নারায়ণ। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশলার পুত্র রাম পৃথিবীকে রাবণের অত্যাচার ও অনাচারের হাত থেকে রক্ষা করেছিলেন। দ্বাপর যুগে কৃষ্ণ অবতার রূপে জন্মগ্রহণ করেন বিষ্ণু। কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে অর্জুনের সারথি হয়ে তিনি অধর্মের নাশ করেন ও ধর্ম পুনর্স্থাপন করেন। গৌতম বুদ্ধকেও বিষ্ণুর নবম অবতার হিসেবে মনে করা হয়। এই রূপে ধর্মীয় অনাচার থেকে পৃথিবীকে রক্ষা করতে আসেন তিনি। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করেন বুদ্ধদেব। kalki avatar হলেন বিষ্ণুর দশম ও শেষ অবতার। কলিযুগের শেষে আবির্ভূত হবেন তিনি এবং পৃথিবীর বুক থেকে সকল পাপ দূর করবেন। এরপর আবার সত্যযুগ শুরু হবে বলে মনে করা হয়। kalki avatar আসবেন দেবদত্ত নামের কালো ঘোড়ার পিঠে চেপে, তার হাতে থাকলে খোলা তলোয়ার।